أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في القرآن المجيد: فليضحكوا قليلا وليبكوا كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাঁছে লাখো কোটি শুকুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মুবারক, রমজান ফইয্যন্ত আল্লাহ আঁরারে ফোঁছাইয়ে, রমজানর মাঝে আল্লাহর এবাদত গরিবল্লা সুস্থ রাখি, সুস্থ হায়াত, আরামর সাথে আল্লাহ রিজিকর ব্যবস্থা গরি দিয়ে, আরামিয়তর ব্যবস্থা গইজ্জে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাঁছে শুকরিয়া গরি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে। তা হাস গরি আঁর ফক্কত্তুন যেদুন কলিমাওয়ালা, হাস গরি মা বইনাইন আছন, যেদুন ভাইয়াইন আছন, বেগ্গিনর হাঁছে এক্কান আঁর ফক্কত্তুন অনুরোধ জানাইর, আঁর ফক্কত্তুন বেগ্গিনরে এক্কান আরজ। হাস গরি রমজান টাইম ইয়ান বেশি দিন ন থাইবো, অল্প দিনর ভিতরে ফুরাই যাইবো। তারা হাঁদিলে আল্লাহ ন ফাইয়ুম। ইয়ান অইলদে হাঁদিবার টাইম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনর মাঝে জানাই দিয়ে, "فليضحكوا قليلا وليبكوا كثيرا." তোঁয়ারা হাঁদারে বেশি বেশি গরো, হাঁসারে হম গরো। হাঁসার মাঝে ফায়দা নাই, হাঁদার মাঝে ফায়দা আছে, হাঁদার মাঝে ফায়দা আছে। তইলে আঁরা বেশি বেশি হাঁদিয়ুম। হাঁদনর কারণে ফায়দা অইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জুবান হইয়ে, "من بكى من خشية الله حرم الله تلك العين على النار." أو كما قال النبي عليه الصلاة والسلام. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবানে বয়ান দিয়ে, যে হনো উগ্গা আঁর উম্মতর ভিতরত্তুন জাহান্নামর আযাবরে ডরাই, কবরর আযাবরে ডরাই, গুনারে ডরাই, কবরর চিন্তা গরি, জাহান্নামর চিন্তা গরি। এ কবরত কেনগরি একা একা থাকিয়ুম? এ কবরত কেউ বন্ধু বান্ধব ন যাইবো, ফুয়াইজ্জা ন যাইবো, কেউ এগানা উষ্টি ন যাইবো। 30 হতে 40,000 বছর পর্যন্ত আঁত্তু কবরর মাঝে থাআ ফরিবো। আগুনর ঘর, লফকুকর ঘর, সাপর ঘর, আযাবর ঘর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে, "القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار." أو كما قال النبي عليه الصلاة والسلام. কবর হঅদে ইবা জন্নতর বাগান, কবর হঅদে ইবা জাহান্নামর গাঁড়া। আঁই যদি দুনিয়াত্তুন যদি কবরর সামান লই গিয়ে দে অইলে, কবর আঁল্লা জন্নত বনিবো। আঁই যদি দুনিয়াত্তু ইমান লই গিয়ে দে অইলে, পরিপূর্ণ ইমান লই যদি আল্লাহর হুকুম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা লই গিয়ে দে অইলে, আঁল্লা কবর জন্নত বনিবো। কিন্তু আঁই যদি দুনিয়াত্তুন আমল গরি ন যাই, ভালা আমল গরি ন যাই, রসুলর তরিকা লই ন চলি, কোরআনর মতিন ন চলি, আল্লাহর নাফরমানি গরি দুনিয়াত্তু গিয়ে দে অইলে, পরিপূর্ণ ইমান লই ন যাই দে অইলে, ইমান ছাড়া দুনিয়াত্তু গিয়ে দে অইলে আঁল্লা ঠিকানা জাহান্নাম, কবর আঁল্লা জাহান্নামর গাঁড়া বনিবো। আল্লাহ আঁরা বেগ্গিনরে হেফাজত গরুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আঁরা বেগ্গিনরে জন্নত আল্লাহ কবুল গরি লউক, আল্লাহুম্মা আমিন। তই কবর, তই যাবা আঁরা কবরর মাঝে কি গইল্লে কবরর শান্তি ফাইয়ুম, হে বিষয়ে কিছু অনরার হাঁছে আলোচনা গরিয়ুম। তা হাস গরি রমজান টাইম হিসাবে আঁরা বেশি এক্কান বেশি বড় দামি টাইম আছে এর ভিতরে। তো যখন <clears throat> আঁরা বেগ্গিন অভাবী, আঁরা বেগ্গিন মুহতাজ, একজন আছে দে মুহতাজ ছাড়া, যিবা দে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা আঁরাত্তু হত কিছু দরকার, হত কিছু অভাব। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য টাইমত আল্লাহ দিবল্লা তৈয়ার, হাস গরি রমজানর মাঝে, হাস গরি রমজানর টাইমত, হাস গরি রমজানর টাইম মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য টাইমর মাঝেও যেত্তর মাঝে ফুঁয়াইত্তা, যিবা আঁরা ফুঁয়াইত্তার টাইম হই, যেত্তর রাইতর 12টা ফার অই যাইবোই, 1টা ফার অই যাইবোই, তহন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঅরর আসমানত্তুন নিচর আসমান ফইয্যন্ত আইয়েরে আল্লাহর বন্দা অক্কলরে ডাক মারে, "ألا من مستغفر فأغفر له." ও আমার হলিজার বন্দা অক্কল, ও আঁর আদরর বন্দা অক্কল, হনো কি আছো নে? হনো কি আছো নে তোঁয়ারার ভিতরে গুনাহ গইজ্জে দে তাইলে, আঁর নাফরমানি গইজ্জে দে তাইলে, আঁর হাঁছে হাঁদো, আঁর হাঁছে মাফ চঅ, আঁই মাফ গরি দিবল্লা আগিয়ে গই। আলহামদুলিল্লাহ। হনো কি অভাবর মাঝে আছো না টিঁয়া ফইসা লই? হেইল্লা হনো এক্কান হাজত, হনো এক্কান বিয়ারাম লই, হনো এক্কান তোঁয়ারাত্তু হাজত আছে না, ফুরা গরি দিবল্লা আগিয়ে গই। হনিক্কা ফুয়াইন লাগে দে হেইল্লা আছো নে, যারাত্তু ফুজ্জেন নাই, আঁই দিবল্লা আগিয়ে গই।
আঁই মাফ গরি দিবল্লা, আঁই হাজত ফুরা গরি দিবল্লা আইস্যি, তোঁয়ারাত্তুন এক্কান লাইলে উডো। ইয়ান অইলদে তাহাজ্জুদর টাইম। সুবহানাল্লাহ। ইয়ান অইলদে তাহাজ্জুদর টাইম। ইয়ান অইলদে তাহাজ্জুদর টাইম। এ তাহাজ্জুদর টাইমর মাঝে, যিয়ানর মাঝে আঁরা ঘুম যাই থাকি, যিয়ানর মাঝে আঁরা ঘুমর মাঝে সময় ফেলাই দি, ঘুমর মাঝে সময় ফেলাই দি, এ ঘুমর মাঝে সময় ন দি। ঘুম যাইয়ুম, অসুবিধা নাই, অল্প সময়। ভাই, রমজানর টাইম হাস গরি অল্প সময় আঁরা ফোঁয়াইত্তা উডিয়রে আল্লাহরে সময় দি, হাঁদি আল্লাহর হাঁছে, হাঁদনর মাঝে লাভ আছে।